সব কিছুই মনে রাখা হবে, সব কিছুর জবাব দেওয়া হবে।
ছাত্রলীগের সভাপতি যে দেখে নিবে বলছে, সে হতে পারে সরকারের পালিত চামচা, বাট আমরা না। সরকারের পালিত যে সন্ত্রাসীগুলা, তারা কি করবে ওটা আমরাও দেখে নেব। যতক্ষণ না আমরা সুষ্ঠু বিচার পাই, তারা কেন স্টুডেন্টদের গায়ে এভাবে টোকাই ভাড়া করে হাত দিল, এটা যতক্ষণ আমরা সুষ্ঠু বিচার না পাবো আমরা রাজপথ ত্যাগ করব না। আর এখন এখানে কেন আমাদের আটকায় রাখছে? আমরা চাই যে এখানে পুলিশ থাকবে না, পুলিশ তারা তাদের মতো চলে যাক। আমরা তো কারো ক্ষতি করছি না, আমরা কারোর সাথে মারামারিও করতে যাচ্ছি না, আমরা কারো গায়ে লাঠিচার্জ করছি না। তো আমাদের কিসের জন্য এখানে আটকায় রাখা হয়েছে কেন? আমাদের প্রশ্ন, আমাদের স্টুডেন্টসদের পক্ষ থেকে আমাদের প্রশ্ন, আমাদের কেন এইভাবে আটকায় রাখা কেন?
দেখেন, একটা শান্তিপূর্ণ আন্দোলনে একটা
আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতেছি, ছাত্রলীগ বনাম কতগুলো টোকাই ভাড়া টিয়া মানে গুন্ডা মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে যেগুলো আসছে, ওনার ইশারা ছাড়া তো বাংলাদেশের কোনো কিছুই নড়ে না। তো কেন হচ্ছে আমাদেরকে এইভাবে টর্চার, নির্যাতন, এইভাবে জনসম্মুখে একটা মানে মেয়ে ছাত্রীদের গায়ে কিভাবে তারা হাত দেয়, এটা কিভাবে সম্ভব? আর পুলিশ প্রশাসন দাঁড়ায় দাঁড়ায় আঙ্গুল চুষতেছে, তারা দেখতেছে, তারা তো তখন প্রোটেক্ট করে নাই, এখন কিসের জন্য আমাদের রাস্তা আটকায় দাঁড়াইছে, এখন কেন প্রোটেক্ট করতেছে?
আমজাদ ভাই, কালকে রাতের বিষয়ে একটু জিজ্ঞাসা তো, কি হয়েছিল কালকে রাতে? বিভিন্ন গণমাধ্যমে অনেক কিছু আমরা শুনতে পারছি, তো কালকে রাতে আসলে কি হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে?
তাহলে আমরা কি ধরবো এই দেশকে আসলেই স্বাধীন? এই দেশকে স্বাধীন দেশ? হ্যাঁ, আমরা কি আসলেই স্বাধীন বাংলাদেশে বসবাস করছি? হ্যাঁ, ৭১ সালে কি আসলেই দেশ স্বাধীন হয়েছিল, না এখন আবার নতুন করে দেশ স্বাধীন করতে হবে, কোনটা?
কিছু
এটাই হচ্ছে আমাদের পক্ষ থেকে প্রশ্ন। প্রশাসন আসলেই কি করতেছে? সরকারের তরফ থেকে পাঠানো প্রশাসন এবং ছাত্রলীগ বনাম কতগুলা ভাড়াটিয়া টোকাই বস্তি থেকে উঠাই নিয়ে আসছে, নেশাখোর, এরা হচ্ছে কিভাবে স্টুডেন্টদের গায়ে, এদের সাহস হয় কিভাবে পাবলিক বা প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টদের গায়ে হাত দেওয়া, এদের সাহসটা হয় কিভাবে? এইটাই হচ্ছে আমার কথা, এবং আমার তরফ থেকে সব স্টুডেন্টদের এইটাই কথা। Thank you.
ছাত্রলীগের সভাপতি তিনি আপনাদের উদ্দেশ্যে বলেছেন যে আন্দোলনের পরে আপনাদের দেখে নেওয়া হবে, কি বলবেন ওনার এই বক্তব্যে?
জি, কি দেখে নিবে? বাংলাদেশে ছাত্রলীগের সভাপতি যে দেখে নিবে বলছে, সে হতে পারে সরকারের পালিত চামচা, বাট আমরা না। আমরা মা বাবার টাকায় এখানে ঢাকায় আসছি পড়াশোনা করতে। এখানে আমাদের এখানে শত শত ভাই বোন দেখছেন, আমরা সবাই এক একজন এক এক জেলা থেকে আসছি, এক এক ডিস্ট্রিক্ট থেকে আমরা এখানে পড়াশোনা করতে আসছি। তো awami league নামক যে হচ্ছে সরকারের পালিত যে সন্ত্রাসীগুলা, তারা কি করবে ওটা আমরাও দেখে নেব। যতক্ষণ না আমরা সুষ্ঠু বিচার পাই, তারা কেন স্টুডেন্টদের গায়ে এভাবে টোকাই ভাড়া করে হাত দিল, এটা যতক্ষণ আমরা সুষ্ঠু বিচার না পাবো আমরা রাজপথ ত্যাগ করব না, আমরা রাজপথে থাকবো।
ধন্যবাদ।
না নিয়ে কিভাবে পুলিশ ঢুকে? তাহলে আমরা ধরে নেব ভিসি স্যার এবং পুলিশ একসাথে হয়ে ছাত্রদের উপর হামলা করাচ্ছে, এটা আমরা ধরে নেব। আজকে 3 দিন একটা কমেন্টস পর্যন্ত মাকসুদ কামাল স্যার বলে নাই যে আমার ছাত্ররা এটা, মানে তিনি তো একটা কথা বলতে পারতো অভিভাবকের জায়গা থেকে। আজকে তিনি নিচ্ছুপ, তিনার ক্যাম্পাসে টোকাইরা মহড়া দিচ্ছে, বহিরাগতরা মহড়া দিচ্ছে, সন্ত্রাসীরা মহড়া দিচ্ছে। আমার একটাই প্রশ্ন বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে, এই বিশ্ববিদ্যালয় কি টোকাই এবং সন্ত্রাসীদের জায়গা? তাহলে আমাদের সকলের ছাত্রত্ব বাতিল করে আপনারা চলে যান, আমরাও চলে যাই। এই বিশ্ববিদ্যালয় টোকাইরা মহড়া দিবে, বিশ্ববিদ্যালয় সন্ত্রাসীরা মহড়া দিবে, আমাদের লেখাপড়ার কোনো দরকার নাই। আমরা কি করতে এসেছি ক্যাম্পাসে? কোটা না মেধা, আমাদের স্লোগানটা হচ্ছে মেধা। তো সেখানে আমরা পরীক্ষা দিয়ে মেধার ভিত্তিতে চাচ্ছি যে বাংলাদেশের আমলাতান্ত্রিক যে প্রশাসন, আজকে দেখুন প্রতিটা জায়গায় যেভাবে দুর্নীতি হচ্ছে, কেন হচ্ছে? কোটার কারণে হচ্ছে, অযোগ্য লোককে যোগ্য জায়গায় বসানোর জন্য এই ঘটনাগুলো ঘটতেছে। তো সেই জায়গায় আমরা বলবো হামলা করে এই আন্দোলন কখনোই বন্ধ করা যাবে না। যদি স্বাধীনতার ইতিহাস সত্য হয়, 52-র ইতিহাস সত্য হয়, 66 শিক্ষা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, 70-এর নির্বাচন, 71-এর মহান মুক্তিযোদ্ধা যদি সত্য হয়, তাহলে শিক্ষার্থীদের এই আন্দোলনও সত্য। আজকে দেখেন এটা শুধু শিক্ষার্থীদের আন্দোলন না, এটা সারা বাংলাদেশে এখন একটা জাতীয় স্লোগান হয়ে গেছে কোটা না মেধা। সুতরাং এটা তো আমাদের আন্দোলন না, এটা সারা বাংলাদেশের একটা জাতীয় আন্দোলন। যদি আমাদের আন্দোলন হতো শুধু বিশ্ববিদ্যালয়গুলোতে আন্দোলন হতো, আজকে স্কুল কলেজে কেন আন্দোলন হচ্ছে? ধন্যবাদ।